আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আবারও নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। আমরা আজ যে বিষয়টা আলোচনা করব সেটা অনেকেরই জানতে চাওয়া প্রশ্ন, যেমন SEO শিখতে চাই কিন্তু SEO শিখতে কতদিন লাগে, এইচইউএল SEO শিখতে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এটা শিখতে আমার কত সময় লাগতে পারে। অনেকেই আছেই বিজনেস করেন, অনেকেই জব করেন, অনেকেই পার্ট টাইম জব করেন। তারা হয়তো ভাবছেন যে পাশাপাশি কোনো একটা ইনকাম, যদি ছোট ইনকাম হয় তো সেক্ষেত্রে আমি কোনো একটা স্কিল শিখব। সেই স্কিলের ম্যাক্সিমাম মানুষই Digital marketing শেখে, আবার কেউ কেউ আরও ছোটো নিশ ডিজিটাল মার্কেটিংয়েরই আরেকটা ছোটো নিশ SEO, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা শিখতে চায়। ঠিক তখনই তাদের এটা মাথায় আসে যে আমি কতদিন নাগাদের মধ্যে শিখতে পারবো এবং কতদিন পরে আমি টাকাটা আনতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, এটার স্পেসিফিক কোনো এক্সপার্ট কেউ সঠিকভাবে উত্তর দিতে পারবে না। তবে হ্যাঁ, ইন জেনারেল কোনো কিছু বলা যেতে পারে। যেমন ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে, আমি চ্যাট জিপিটির কাছে আস্ক করছিলাম, তখন সে প্রাইমারি অর্থাৎ বেসিক তিন মাসের কথা বলছে। যখন আপনি ইন্টারমিডিয়েট লেভেল যাবেন তখন ছয় মাসের কথা বলছে এবং এক্সপার্ট লেভেলের কথা বারো মাসের কথা বলছে। খুবই সিম্পল, এটা চ্যাট জিপিটি বা যে কোনো এআই এর কাছে কোশ্চেন করলে কিন্তু আপনাকে বলে দেবে। বাট আপনি এই ভিডিওটা দেখবেন কারণ আমি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে এটা এক্সপ্লেইন করব। ওয়েল, হুম এটা শিখতে, এসইওটা শিখতে আসলেই কতদিন লাগে? আপনি যদি কোনো জব করেন অথবা কোনো বিজনেস করেন, আপনি যদি অল্প করে সময় দেন তাহলে সেটা আপনার ক্যালিবারের উপর নির্ভর করবে। আপনি কতটুকু ইংলিশ জানেন, আপনার বিভিন্ন ধরনের টার্ম বা টার্মিনোলজিগুলো ক্যাচ করার পাওয়ার কতটুকু এবং কতটুকু আপনি অ্যাপ্লাই করছেন। অনেকেই আছে খুব দ্রুত এটা ক্যাচ করে, সেটা ঠিক আছে, বাট অ্যাপ্লাই করে না। সেক্ষেত্রে কিন্তু এটা কোনো কাজেই দিবে না। অ্যাপ্লাই না করলে একেবারে কোনো ফল আসবে না। যাই হোক, আমি একেবারে পয়েন্টে চলে যাই। আপনি যেটাই করেন না কেন, আপনি যদি প্রতিদিন দুই থেকে চার ঘন্টা সময় দেন এবং এই জিনিসটা সঠিকভাবে অ্যাপ্লাই করেন, যেমন আপনি, আমি কি করেছিলাম, আমি কিন্তু নিজে একটা ডোমেন কিনি, একটা হোস্টিং কিনি এবং নিজেই ওয়ার্ডপ্রেস থেকে শুরু করে একটা ওয়ার্ডপ্রেস কীভাবে ইনস্টল দিতে হয়, তারপরে সাইটে ডিজাইন করা, তারপরে আমি ওয়ান এসইওগুলো করি। তো SEO কিন্তু শিখতে হলে অনেকগুলো পার্ট শিখতে হবে। সেক্ষেত্রে অলরেডি আপনারা জানেন যে SEO ক্যাটাগরি, আপনি ওয়ান পেজ SEO শিখবেন, অফ পেজ টেকনিক্যাল SEO শিখবেন, অনেক সময় অনেকে লোকাল এসইওটা শেখে। তো এইগুলোর মধ্যে কি কি পড়ে সেগুলো আমি একটু পরেই বলতেছি, বাট আপনার সময়টা কত লাগে সেটা একটা বিবেচ্য বিষয়। যেহেতু আমাদের মেইন টার্গেট এবং মেইন বিষয়টা সময় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনি চার ঘন্টা করে সময় দিলেন, প্রতিদিন প্র্যাকটিস করলেন, তাহলে I hope one page এসইওটা এটা পনেরো দিন থেকে বিশ দিন, না না এত লাগার কথা না। আপনার যদি ইংলিশের উপরে ভালো দখল থাকে, আপনি যদি টার্মিনোলজিগুলো বোঝেন এবং একটু ইউটিউব এবং গুগলে সার্চ দেন, ম্যাক্স আমি টোয়েন্টি ডেজ ধরলাম, আপনি বেসিকটা কিন্তু শিখে গেলেন। অফ পেজের ক্ষেত্রেও কিন্তু অফ পেজটা আপনি কতদিন শিখবেন, অফ পেজ যেহেতু ব্যাকলিঙ্কিং করা, গেস্ট পোস্ট করা বা অন্যান্য সাইটে যে আপনার বিভিন্ন স্টাইলে আপনার লিঙ্কটা অন্য কোনো সাইটে দেওয়া, তো সেটা শিখতেও আমি বলবো আপনি যদি ডেডিকেটেড ওয়েতে শেখেন বা আপনি গুগল করেন, ইউটিউব দেখেন, এখান থেকে সব কিছু মিলিয়ে যদি আপনি শেখেন এবং কোনো কোচিংয়ে যদি সরি মানে কোনো কোর্স যদি না করেন, তাহলে সেক্ষেত্রেও আমি বলবো বিশ দিন এক মাস, তাহলে আপনার মনে করেন যে দেড় মাস অথবা দুই মাস চলে গেল অন পেজ অফ পেজ শিখতে। এখন আসেন টেকনিক্যাল এসইওটা। টেকনিক্যাল এসইওটা একটু ওই দুটার চেয়ে আলাদা, তবে আপনাকে এটা শিখতেই হবে, কারণ আপনি শুধুমাত্র ওয়ান পেজ বা অফ পেজ দিয়ে হয়তো খুব বেশি সুবিধা করতে পারবেন না। তো টেকনিক্যাল এসইওটা কি এ সম্পর্কে আমি বলছি এবং তার সাথে লোকাল এসইওটাও কী কী করতে হবে সেটা আমি আপনাকে এক্সপ্লেন করতেছি, তো তখনই আপনি বুঝতে পারবেন। মেইনলি আমরা যদি অফ পেজ এসইওর মধ্যে যাই তাহলে আপনার টাইটেল ট্যাগ অপটিমাইজ করতে হবে, মেটা Description লিখতে হবে, আপনার হেডারগুলো ঠিক করতে হবে। এগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনি যখন একটা আর্টিকেল লিখবেন তখন কিন্তু এগুলো মোটামুটি ঠিক হওয়ার কথা। আচ্ছা যাই হোক, ওটা আমরা বাদ দিই। আপনি এটা ইজিলি করতে পারবেন যখন আপনি কোনো ওয়ার্ডপ্রেসে আপনার যদি কোনো ডোমেন বা হোস্টিং মানে ওয়ার্ডপ্রেসে যদি আপনার একটা সাইট থাকে, আমি ওয়ার্ডপ্রেসটা খুবই ইজি এবং হ্যান্ডেল এটা হ্যান্ডেল করা খুবই ইজি, এর জন্য আমি ওয়ার্ডপ্রেসের কথা বলছি। তাহলে ওখানে আপনার যদি র্যাঙ্ক ম্যাথ অথবা ইওস্ট SEO থাকে, আপনি একটা আর্টিকেল দিবেন, দেখবেন ডান পাশে আপনার কি কি ধরনের প্রবলেম আছে, কি কি এরর আছে, অথবা কোনটা কোনটা কারণে এখনও পর্যন্ত গ্রিন সিগন্যাল আসেনি, অরেঞ্জ অথবা রেড সিগন্যাল আসছে। তো আপনি ওগা ওইগুলো দেখলে কিন্তু অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে আপনি কোনগুলো ইমপ্রুভ করতে হবে। যাই হোক, এটা ওয়ান পেজ SEO চলে গেল। ওয়ান পেজ এসইওটা আপনি ব্যাকলিঙ্কিংয়ের জন্য একটু ঘাটাঘাটি করলে খুবই ইজি, আপনি পারবেন। জাস্ট একটু ঘাটাঘাটি করতে হবে in a dedicated way, I would say. আচ্ছা, আর আচ্ছা, তাহলে বলি, অফ পেজ SEO টা আপনার ব্যাকলিঙ্ক করতে হবে, তো গেস্ট পোস্ট করতে হবে, সোশ্যাল সিগন্যালগুলো নিয়ে আসতে হবে, তো that means different kind of social প্ল্যাটফর্মে আপনাকে এনগেজ থাকতে হবে। তাহলে আপনার ওয়েবসাইট বা যেটা নিয়ে কাজ করছেন সেখানেও অনেক বেশি ভিজিবিলিটি বাড়বে। তাছাড়া ইনফ্লুয়েন্সার আউটরিচ করতে হবে, আপনার ব্র্যান্ড মেনশন করতে হবে। আর এখন যেহেতু এআই এর যুগ, শুধুমাত্র SEO কোনোভাবেই কিন্তু আপনার পুরো ফল বয়ে আনতে পারবে না। এর সঙ্গে আপনার এইও, জিইও, এলএলএমও এগুলো করতে হবে। তো আপনি প্রথম SEO দিয়ে শুরু করেন, ওগুলো অটোমেটিক্যালি আপনি জানতে পারবেন যখন আপনি ডিপ নলেজ গেইন করবেন। আর তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি এক্সপার্ট লেভেল পর্যন্ত যাবেন, অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাবেন, তাহলে তো আপনাকে এগুলো অটোমেটিক্যালি আপনি জেনে যাবেন, কারণ এগুলো ছাড়া আপনি কোনোভাবে সামনের দিকে আগাতে পারবেন না, আপনি ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারবেন না। তো যাই হোক, আমরা যদি টেকনিক্যাল SEO র কথা বলছি, যেটা একটু আগেই বাদ রেখেছিলাম, টেকনিক্যাল SEO র মধ্যে কি কি থাকতে পারে? আপনার সাইট স্পিডটা ঠিক করতে হবে, অর্থাৎ আপনি একটা ওয়েবসাইট, কোনো ক্লায়েন্টের ওয়েবসাইট নিলেন, সেটা সাইটটা খুবই স্লো, কীভাবে এটা ফিক্স করতে হবে, কি কি ইউজ করতে হবে, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। ভেরি ভাইটাল একটা ফেজ এটা। মোবাইল ফ্রেন্ড ফ্রেন্ডলিনেস কিনা এটা আপনাকে দেখতে হবে। এক্সএমএল সাইট ম্যাপটা আপনাকে অ্যাড করতে হবে, কারণ সাইট ম্যাপ অ্যাড না করলে আপনার কোনো কন্টেন্টই গুগলে আসবে না, শো করবে না। সেগুলি ইন্ডেক্স হচ্ছে কিনা দেখতে হবে, ডি ইন্ডেক্স হচ্ছে কী জন্য সেগুলো ইস্যুগুলো বের করতে হবে। ফোর ও ফোর অথবা four o one, five zero five এগুলো কেন আসছে সেগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সলভ করতে হবে। রোবটস ডট টিএক্সটি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে অ্যাড করতে হবে এবং আপনাকে দেখতে হবে যে এটা ঠিক আছে কিনা। তারপরে ক্যানোনিক্যাল ট্যাগস, তারপরে এইচটিটিপিএস অথবা এসএসএল সার্টিফিকেটগুলো ঠিক আছে কিনা, তাছাড়া তো আপনার সিকিউরিটি ভালোভাবে মেনটেন করতে পারবেন না। ক্রলেবিলিটি এবং ইন্ডেক্সেবিলিটি এটা সবসময় নজরে রাখতে হবে, কারণ দেখা যাচ্ছে অনেকগুলো আর্টিকেল, মনে করেন আপনার ওয়েবসাইটে দুইশো প্লাস আর্টিকেল আছে, তখন কোন আর্টিকেলটা কখন ডি ইন্ডেক্সড হয়ে যাচ্ছে অনেক সময় আমরা বুঝতেও পারি না। এর জন্য মাঝে মাঝে আমাদের র্যান্ডমলি চেক করতে হবে যে আর্টিকেলগুলো আসলে ইন্ডেক্স হচ্ছে কিনা অথবা ক্রল করতেছে কিনা, প্রবলেম কি হচ্ছে, ইস্যুগুলো আপনার বের করতে হবে। তো এগুলো এছাড়াও আপনার ব্রোকেন লিঙ্কগুলো ফিক্স করতে হবে। অনেকগুলো ইস্যু আছে যখন আপনি টেকনিক্যাল SEO করবেন। তো এটা কিন্তু একজন ক্লায়েন্টের খুব গুরুত্বপূর্ণ পার্ট হয়ে থাকে এবং এইগুলোর উপরে কিন্তু গুগলে যে সমস্ত র্যাঙ্কিং ফ্যাক্টরস আছে, more than two hundred ranking factors, তার মধ্যে কিন্তু এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এছাড়াও লোকাল এসইওটা আপনি যখন করবেন তখন গুগল বিজনেস প্রোফাইলটা খুব ভালোভাবে অপটিমাইজ করতে হবে, আপনার পিন পয়েন্ট করতে হবে বিজনেসের যে জায়গাটা অথবা আপনি যেখান থেকে বিজনেস করছেন অ্যাড্রেস অর্থাৎ ম্যাপ করতে হবে, আপনার নেম, অ্যাড্রেস এবং অন্যান্য যে ঠিকানা আছে সেগুলো আপনার ঠিক করতে হবে। ওখানে গুগলে দিয়ে দিতে হবে যে আপনার এক্স্যাক্ট জায়গাটা কোথায়। তাছাড়া রিভিউজ অ্যান্ড রেটিংগুলো আপনার ম্যানেজ করতে হবে। এই সবগুলো করার পরে আপনাকে আরও অ্যাডভান্স লেভেলে যেতে হবে, অর্থাৎ আপনার গুগল অ্যালগোরিদমের সঙ্গে সবসময় পরিচিত থাকতে হবে। আপনি যখন আমি বলেছিলাম যে আপনি যখন ডিপ নলেজ গেইন করতে যাচ্ছেন, আপনি গুগল অ্যালগোরিদম দেখবেন যে আচ্ছা এখানে আপনাদের একটা ডেটা দিয়ে আমি ডেটাটা লিখে রেখেছিলাম। আচ্ছা, গুগল বছরে প্রায় চার হাজার সাতশোটা পরিবর্তন বা আপডেট নিয়ে আসে, সেগুলো কিসের উপরে? সার্চ অ্যালগোরিদমের উপরে, র্যাঙ্কিং সিস্টেমসের উপরে অথবা ইউআই এর উপরে। তো এটা সোর্স হচ্ছে, আমি সোর্সটা পেয়েছি সার্চ ইঞ্জিন ল্যান্ড থেকে। তো চার হাজার সাতশোটা বছরে আপনার আপডেট নিয়ে আসে, কখনো বড় আপডেট কখনো ছোট আপডেট। আরেকটা হচ্ছে আপনার গুগল প্রায় সাত লক্ষ টেস্ট করে বছরে, সাত লক্ষ টেস্ট করে। এর টেস্টগুলো কিছুই সবসময় মানে সব কিছুই যে পাবলিকলি জানানো হয় তা না, অনেক ইন্টারনাল টেস্টও করে। এটাও আপনার সার্চ ইঞ্জিন জার্নাল থেকে নেওয়া। আর কোড কোর আপডেটের ক্ষেত্রে আমি বলবো যেগুলো অনেক বড় বড় আপডেট নিয়ে আসে গুগল, ট্রাফিক র্যাঙ্কিং যেগুলো দ্বারা অ্যাফেক্টেড হয়, সেগুলো বছরে সাধারণত কয়েকবার করা হয়। বড় বড় আপডেট নিয়ে আসে, সেগুলো গুগল আগে রোল আউট করার আগে আমাদেরকে জানিয়ে দেয়। সো সেই হিসাবে আমাদের প্রিপেয়ার্ড হতে হয়। আমাদের গুগলের গাইডলাইন অনুযায়ী যদি চলি তাহলে গুগল মোটামুটি সবসময় আমাদের দিকে নেক নজরে তাকিয়ে থাকে। তো হ্যাঁ হ্যাঁ এগুলো আমি যখন আমার অনেক কম্পিটিটরদের আমি দেখেছি যে তাদের দেখা যাচ্ছে চব্বিশ হাজার কিওয়ার্ড আছে, গুগলে কোনো একটা আপডেটে মাত্র ছয় হাজার কিওয়ার্ডে নেমে আসছে, কিছুদিন পরে আবার কিন্তু চব্বিশ বা পঁচিশ হাজারে চলে যায়। এটা জাস্ট আপডেটের মাধ্যমে একটা আপস অ্যান্ড ডাউন হয়, বাট যদি কন্টেন্ট বা গাইডলাইন ঠিক থাকে, ট্রাস্টওয়ার্দি হয় সাইটগুলো, তাহলে আবার জায়গায় চলে যায়। যাই হোক, যে কথা বলছিলাম আপনার কত সময় লাগতে পারে, তো এই জিনিসগুলো আপনি জাস্ট গুগলে একটু সার্চ দিতে পারেন, এআই এর কাছে জিজ্ঞাসা করতে পারেন। এখন অনেক রিসোর্সেস, আগের চেয়ে এখন অনেক বেশি রিসোর্সেস, তো আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু সময় দিচ্ছেন, আপনি কতটুকু ক্যাচ করতে পারছেন এবং আপনি স্টেপ বাই স্টেপ কীভাবে যান। এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনি যদি কোনো বিষয়ে দক্ষতা অর্জন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে স্টেপ বাই স্টেপ গাইড নিয়ে আগাতে হবে, অর্থাৎ আপনাকে একটা প্ল্যান করতে হবে, একটার পরে একটা কিভাবে শিখবেন সেটা অ্যাপ্লাই করছেন কিনা এবং অবশেষে সেটা দিয়ে আপনি ফল পাচ্ছেন কিনা। আপনি যদি অ্যাপ্লাই না করেন তাহলে যত থিওরি বা যত নলেজ আপনি গেইন করেন এটা কিন্তু শুধু ওখানেই থেকে যাবেন। যে how to ride a bicycle, আপনি পড়লেন যে প্যাডলিং করতে হবে, হ্যান্ডেল ধরতে হবে, সামনের দিকে তাকাতে হবে, বাট যতক্ষণ না পর্যন্ত আপনি বাইসাইকেল চালাতে যাচ্ছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি প্র্যাকটিক্যালি এটা নলেজটা গেইন করতে যাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওটা শুধুমাত্র পাঠ্যপুস্তকেই থেকে যাবে। সো বি কেয়ারফুল, যখনই আপনি কোনো SEO শিখতে যাবেন বা যে কোনো একটা দক্ষতা অর্জন করতে যাবেন, digital marketing, S E O, graphics design, web development, anything whatever you want, right? So তখনই এটা খুব আপনাকে প্র্যাকটিক্যাল নলেজ অর্থাৎ প্র্যাকটিক্যালি আগাতে হবে, তাহলে দেখবেন আপনি খুব দ্রুত রেজাল্ট পাচ্ছেন। আর যখন আপনি কিছুদিন ওই বিষয়টা প্র্যাকটিক্যালি দেখতে যাবেন, আপনি প্রথম পনেরো দিন বা এক মাস যতটা আপনি স্লোলি আগাচ্ছেন, দ্বিতীয় মাস থেকে দেখবেন যে আপনি তার চেয়ে দ্বিগুণ গতিতে আগাতে পারছেন, কারণ আপনি বিষয়টা ক্যাচ করতে পারছেন, বিষয়টার সঙ্গে আপনার পরিচিত হয়ে গেছে এবং আপনি অবশ্যই খুব ভালোভাবে ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো এটা সম্পূর্ণ আপনি নিজের উপর নির্ভর করবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, অনেকেই হয়তো আছে একদিন পাঁচ দিন বা দশ, একদিনে পাঁচ ঘন্টা বা দশ ঘন্টা প্র্যাকটিস করে, পরবর্তীতে সাত দিন কিন্তু তার খবর থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু সে এই মানে পারফেক্ট রেজাল্টটা উনি পাবেন না। তো এই বিষয়ে আমরা খেয়াল রাখবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে হয়তো আমরা Digital marketing বা SEO এরকম ধরনের কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব। এখানে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে জাস্ট জিজ্ঞাসা করবেন, I will try to answer it as soon as possible. আসসালামু আলাইকুম।